জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শনিদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি পনেরোই এপ্রিল পর্যন্ত আকস্মিক কিছু ঘটনা ঘটবে আগামী একুশ দিন। জ্যোতিষশাস্ত্র মতে বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহ স্বভাবগতভাবেই অগ্রাসী, উগ্র এবং পরিবর্তনশীল শক্তির বাহক। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ পরিবর্তন, রহস্যজনক ঘটনা, আকস্মিক সাফল্য কিংবা ধস সবই আকস্মিকভাবে ঘটে। দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল পর্যন্ত মাসের প্রথমার্ধে বিশেষ যোগ তৈরি হচ্ছে, তাই একটু সাবধানে থাকতে হবে। এপ্রিল মাসের প্রথমার্ধে গ্রহের যে বিশেষ যোগ তৈরি হচ্ছে, তাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু বড় পরিবর্তন বা আকস্মিক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, এই সময় গ্রহগত অবস্থান মঙ্গল এবং বৃশ্চিক রাশির অধিপতি একই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে। কুম্ভ মঙ্গলকে একটু চাপে রাখবে, ফলে জাতক জাতিকাদের মধ্যে এক অস্থিরতা, রাগ, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দেবে। শুক্র শুক্র মীন রাশিতে থাকায় অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল মিলবে। হঠাৎ লাভ যেমন আসতে পারে, তেমনি খরচও বেড়ে যাবে। রাহু কেতু এই সময় মেষ এবং কেতু তুলায় থাকছে। বিশেষ করে কেতু বৃশ্চিক রাশির পিছনে থাকায় পুরনো কোনো ভুল বা রহস্যজনক ঘটনা হঠাৎ সামনে আসতে পারে। বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করায় কর্মক্ষেত্রের বড় কোনো সিদ্ধান্ত আসবে, তবে সাবধানে পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। অর্থনৈতিক দিক থেকে বড় ওঠানামা। এই সময় অর্থপ্রাপ্তির বিশেষ যোগ রয়েছে। পুরনো কোথাও আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। জমি, সম্পত্তি বা শেয়ার বাজার থেকে হঠাৎ লাভ হতে পারে। আবার অপ্রত্যাশিত কোনো খরচ এসে পড়বে, বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। কেউ কেউ এই সময় বড় ধরনের আর্থিক বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। চাকুরি ও ব্যবসায় বড় পরিবর্তন। চাকরিজীবীদের জন্য এই সময় আকস্মিক বদলি, পদোন্নতি বা চাকুরি পরিবর্তনের খবর আসতে পারে। কেউ কেউ নিজের ইচ্ছায় চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে যারা সরকারি চাকুরিতে রয়েছেন তাদের জন্য বড় রদবদলের সম্ভাবনা। ব্যবসায়ীদের জন্য হঠাৎ বড় কোনো অর্ডার বা ডিল আসতে পারে, তবে আইনি কোনো জটিলতায় জড়ানোর আশঙ্কা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে হঠাৎ ঝামেলা। এই সময় পরিবারের কারোর স্বাস্থ্যের অবনতি হতে পারে, বিশেষ করে বয়স্ক কোনো সদস্যের শারীরিক সমস্যা দেখা দেবে। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা হঠাৎ মাথাচাড়া দিতে পারে, তাই ভাই বোনের মধ্যে মনোমালিন্যে ঝগড়া দেখা দেবে। বিবাহিত জীবনে মান অভিমান বাড়বে, বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে।
প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে এই সময়টা বেশ কঠিন। পুরনো কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে যেতে পারে। সন্দেহ, ভুল বোঝাবুঝি, আত্মবিশ্বাস, অবিশ্বাস এবং সব ক্ষেত্রেই ক্ষতি করতে পারে। আবার অনেকেরই পুরনো প্রেম ফিরে আসার খবর পাবেন, তবে সেই সম্পর্কে জড়িয়ে নতুন কোনো জটিলতায় পড়তে পারেন। কেউ কেউ এই আকস্মিক বিয়ে এবং এঙ্গেজমেন্টে জড়িয়ে পড়বেন। স্বাস্থ্যে ঝুঁকি, মঙ্গল এবং কেতুর প্রভাবে হঠাৎ দুর্ঘটনা, অপারেশন, অস্ত্রোপচার বা বড় ধরনের স্বাস্থ্য সমস্যার মুখে পড়তে পারেন। পুরনো রোগ মাথাচাড়া দেবে, বিশেষ করে মাথা, চোখ, রক্তচাপ, জ্বর, গোপন রোগ, অ্যালার্জির মতো সমস্যা বেড়ে যেতে পারে। যাদের গোপন শারীরিক সমস্যা রয়েছে তাদের জন্য সময়টা সংকটপূর্ণ। আইনি সমস্যা, হঠাৎ কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। জমি জমা, সম্পত্তি, ব্যবসা সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা শুরু হতে পারে। কেউ কেউ পুলিশের ঝামেলায় পড়বেন, সতর্ক থাকা দরকার। বিদেশ যাত্রার সুযোগ, এই সময় বিদেশ যাত্রার আকস্মিক সুযোগ আসবে। বিশেষ করে যাদের ভিসা সংক্রান্ত কোনো কাজ আটকে গেছে তারা সুসংবাদ পেতে পারেন। চাকরি বা পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসবে। আত্মবিশ্বাসের অভাব, এই সময় মানসিকভাবে খুবই দুর্বল বোধ করবেন। অহেতুক সন্দেহ, ভয়, অবসান, রাগ, হতাশা বাড়তে পারে। নিজের উপর বিশ্বাস হারাবেন। বিশেষ করে যারা কর্পোরেট বা শিক্ষাগত ক্ষেত্রে যুক্ত তাদের জন্য সময়টা মানসিক চাপে কাটবে। আধ্যাত্মিক জগতে আকস্মিক টান, অনেকেই হঠাৎ করে আধ্যাত্মিকতায় মন দেবেন। মন্দির, তীর্থস্থান বা গুরুজনদের আশীর্বাদ লাভ হবে। কারোর কারোর জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শত্রু বৃদ্ধির ষড়যন্ত্র, এই সময় শত্রুরা সক্রিয় হয়ে উঠবে। অফিসে বা ব্যক্তিগত জীবনে হঠাৎ কারোর ষড়যন্ত্রের শিকার হতে পারেন। বিশেষ করে নিকট আত্মীয় বা পরিচিতদের দ্বারাই বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই সব নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ কিছু নিয়ম অবশ্যই মেনে চলুন। এই সময় বিশেষ করে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, দুর্ঘটনা এড়ান। বিনিয়োগের আগে ভালো করে বিচার করুন। আইনগত বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। প্রয়োজন হলে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। পারিবারিক শান্তি বজায় রাখতে ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। হঠাৎ কোনো বড় সিদ্ধান্ত, বিশেষ করে সম্পর্ক বা চাকরি পরিবর্তনের বিষয়ে ধৈর্য ধরুন। স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন, বিশেষ করে গোপন রোগের দিকে নজর দিন। যাত্রায় সতর্ক থাকুন, অপ্রয়োজনে বড় সফর এড়িয়ে চলুন। আধ্যাত্মিক চর্চা করুন, এতে মানসিক শক্তি বাড়বে। দু হাজার পঁচিশ সালে পনেরোই এপ্রিল পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক আকস্মিক ঘটনা ঘটবে, কখনো তা সুখের আবার কখনো তা দুঃখের। ফলে যেহেতু মঙ্গল ও কেতু শক্তিশালী প্রভাব ফেলেছে, তাই ঝুঁকি কিছুটা বেশি। এই সময় মাথা ঠান্ডা রেখে চললে বড় বিপদ এড়ানো সম্ভব। শত্রুর ষড়যন্ত্র, অর্থনৈতিক ওঠানামা, সম্পর্কের টানাপোড়েন সবই একে একে আসবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মগত শক্তি এসব সামাল দেওয়ার ক্ষমতা রাখে, তাই ভয়ের কিছু নেই। রং এবং এই সময় সতর্কতা বজায় রেখে চললে দুইয়েই মিলেমিশে জীবনকে সামলে নিতে পারবেন।
প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমানজির পুজো করুন। ওম ক্রাং হ্রিং কালিকায় নমমন্ত্র জপ করুন। ভোগ বিলাস কামান সাধু সঙ্গে থাকুন। মাটি বা লোহা দান করলে বিশেষ উপকার পাবেন। এই সময়টা যেমন ঝুঁকির, তেমনি বড় সাফল্য আনারও। তাই সঠিক পথে চললে পনেরোই এপ্রিলের পর নতুন সম্ভাবনার দ্বার খুলবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে খুব ভালো সুখবর আসবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।